কাশ্মীরের শোপিয়ানে জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হলেন পশ্চিমবঙ্গের নদীয়া জেলার পাথরঘাটা গ্রামের সেনা জওয়ান ঝন্টু আলী শেখ দেশের জন্য এই আত্মবলিদানে শোকস্তব্ধ গোটা গ্রাম গর্বিত রাজ্য আজ শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে পৌঁছান সিদ্দিকী তিনি দেখা করেন শহীদ জওয়ানের অসুস্থ মায়ের সঙ্গে কথা বলেন পিতা স্ত্রী ও সন্তানের সঙ্গে পরিবারকে সান্ত্বনা দিয়ে পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক সিদ্দিকী বলেন ঝন্টু আলী শেখ আমাদের বাংলার গর্ব দেশের জন্য তার এই আত্মত্যাগ ভোলার নয় শহীদ পরিবার যাতে যথোপযুক্ত মর্যাদা ও সাহায্য পায় সেটা নিশ্চিত করতে আমরা সব রকম পাশে আছি স্থানীয় মানুষ ও ঝন্টুর আত্মবলিদানে শোকাহত হলেও তার বীরত্বের জন্য গর্বিত গ্রামের তরুণদের মধ্যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আলো ছড়িয়ে দিলেন শহীদ ঝন্টু আলী শেখ তার কাশ্মীর যদি এই লেখাটা দেখত সে লজ্জিত হতো না সে কি দেখেছে কোন ধর্মের মানুষ অ্যাটাক করছে আর কোন ধর্মের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সে ঝাঁপিয়ে পড়েছে দুশ্মনদের হাত থেকে বন্ধু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু তাকেও দুর্ভাগ্য আমাদের আমাদের আওয়াজ তোলা দরকার হচ্ছে কেন্দ্রের সরকারের কাছে যে এত বড় ঘটনা কি করে ঘটলো জঙ্গি কি করে আসলে জবাব তোমাকে দিতে হবে আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রায় দু লক্ষ আর্মি এখনো রিক্রুটমেন্ট হয়নি কেন কোভিড পিরিয়ডের আগে থেকে রিক্রুটমেন্ট আর হচ্ছে না কেন হচ্ছে না এই আওয়াজটা তোলা দরকার তার পরিবর্তে আমাদের মধ্যে ধর্মীয় তাজ ঝুকিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে এই ধর্মীয় খেলাতে আমরা পড়লে প্রতি আমাদের হবে প্রতি জনগণের হবে আমাদের আবাস তুলতে হবে কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে ধরনের ঘটনা তার জবাবটা দিতে হবে আর আমরা আমি আবারও বলছি আমরা গর্বিত পাথর কাটার মানুষ গর্বিত নদিয়া জেলার মানুষ গর্বিত বাংলার মানুষ গর্বিত আজকে সারা দেশের মানুষ গর্বিত আমার ঝন্টু ভাইয়ের ওপরে দেশের জন্য তিনি জীবন উৎসর্গ করেছে আমরা সৃষ্টি কর্তার কাছে দোয়া চাইব সৃষ্টিকর্তা তাকে পরবর্তী জীবনে সুখে শান্তিতে রাখুক সে তার জান্নাতে যাক এ দু আমরা প্রত্যেকে তাকে চাই সে মাতৃভূমির জন্য আমাদের নিরাপত্তার জন্য সে তার জীবন উৎসর্গ করেছে এখানে এখানেই বলে দিন